মুরগির মাংস দিয়ে নারকেল রান্না আমাদের মাগুরা এলাকার খুবই জনপ্রিয় একটি খাবার। আমরা মাঝে মাঝে বাসায় করে থাকি, তো আজকেও তার ব্যতিক্রম নয়। আর কোন কোন এলাকায় নারকেল দিয়ে মুরগির মাংস রান্না পছন্দ করেন প্লিজ একটু কমেন্টসে জানিয়েন। তো চলেন কথা না বেরিয়ে মূল রেসিপিতে চলে যাই। আজকে আমি লেয়ার মুরগি দিয়ে নারকেল দিয়ে রান্না করব। প্রথমে লেয়ার মুরগি কেটে নিয়েছি, একটি বড় সাইজের একটি লেয়ার মুরগি কেটে নিয়েছি, অর্ধেকটা পরিমাণ মাংস নিয়েছি নারকেল এভাবে করে কেটে উপরে কালো অংশ ফেলে দিয়েছি। এখন চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলের ভিতর দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে এভাবে তেলের ভিতর একটু নেড়ে দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, মশলার ফ্লেভারটা ভালো পাওয়া যায়। তো এখন আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, সঙ্গে দিয়েছি 1 চামচের মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা একটু লাল লাল না হয় ততক্ষণ পর্যন্ত আমি এভাবে করে নেড়ে যাব। পেঁয়াজটা না হলে লেগে যাবে নিচে আর পুরো পোড়া পোড়া একটা ভাব আসবে, খেতে ভালো হবে না রান্নাটা। তো এ পর্যায়ে দেখে বুঝতেই পারছেন লাল লাল হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব। মুরগির মাংসটা দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু সুন্দর করে ভেজে নিব। এভাবে করে যদি পেঁয়াজের সঙ্গে একটু মাংসটা ভেজে রান্না করা হয় রান্নাটা বেশি টেস্টি হয়। তো আমি বরাবর এভাবে করেই করে থাকি। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দিয়েছি 3 চামচের মতো। এই মরিচটা আগে দিলে লেয়ার মুরগির কালারটা অনেক সুন্দর আসে, খেতেও খুবই টেস্টি হয়। আর কালারটা যে কত সুন্দর হয় আসলে বলে বোঝানো যাবে না, তার কারণেই আমি সবসময়ের জন্য এই লাল মরিচটা আগে দিয়ে থাকি। লাল মরিচের সঙ্গে একটু ভালো করে ভেজে নিলাম। এভাবে করে নিয়ে এখন দিয়ে দিব কাঁচামরিচ, কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব। এভাবে করে আস্তে আস্তে করে একদম রান্না করতে হবে। লেয়ার মুরগিটা মিডিয়াম আছে। এ পর্যায়ে দিয়ে দেবো 2 চামচের মতো রসুন বাটা, 2 চামচ দিয়েছি জিরা বাটা, 2 চামচ আদা বাটা, সব কিছু 2 চামচের দিয়েছি, চা চামচের 2 চামচের মতো করে দিয়েছি। তো এভাবে করে দিয়ে আবারও একটু মশলার সঙ্গে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে 1 চামচের মতো দিলাম হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব নারকেল। নারকেলগুলো একটু পরে দিলেই ভালো হয়, তো আমি সেভাবেই দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি একটু সুন্দর করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। মিডিয়াম, এক্ষেত্রে চুলার আঁচটা মিডিয়ামে রাখাই ভালো, কারণ এই রান্নাটা সেদ্ধ হতে এই মাংসটা সময় লাগে, তাই মিডিয়ামে আস্তে আস্তে করে রান্না করলে রান্নাটা বেশি টেস্টি হয়। এ পর্যায়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতেই পারছেন অনেকটা ঝোল হয়ে গিয়েছে। বিশেষ করে এই মুরগিটাই অনেক তেল আছে, সেই তেলটা গলে যেয়ে অনেক ঝোল ঝোল হয়ে গেছে, একদম তেল তেল হয়ে গেছে। আবারও একটু নেড়েচেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতেই পারছেন অনেকটাই কষানো হয়ে গেছে। তবে এই পানিটা শুকাবে না, কারণ এই পানিটা হচ্ছে পুরো তেলের ঝোল। এ পর্যায়ে আবারও আমি 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও সুন্দর করে একটু কষিয়ে নিব।
এভাবে করে নেড়ে চেড়ে আবারও আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। এভাবে করে ঢাকনা উঠিয়ে উঠিয়ে মাঝে মাঝে নেড়ে নেড়ে দিতে হবে। এভাবে করেই রান্নাটা করতে হবে, তা নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আবারও ঢাকনা উঠিয়ে এ পর্যায়ে আমি কয়েকটি আলু দিয়ে দিব, কারণ আমার ছোটো মেয়ে আলু ছাড়া আবার ভাত খায় না, তার জন্যই আমি আলুটা দিয়ে থাকি মাংসে। তো কার কার মাংসই আলু পছন্দ প্লিজ একটু জানিয়েন। এখন আমি দিয়ে দিলাম ডিম। ডিমটা দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তো ওই পাশে রেখে দিয়েছি। এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতে পারছেন অনেকটাই রান্না হয়ে এসেছে। এখন আবারও একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। এভাবে করে যদি অল্প অল্প পানি দিয়ে রান্নাটা করা হয়, রান্নাটা হয় অনেক টেস্টি। তো এখন আবারও দেখে বুঝতে পারছেন ঝোলটা শুকিয়ে এসেছে। উপর দিয়ে আমি আবারও পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি 2 কাপের মতো পানি দিয়ে দিব, কারণ পানিটা একটু বেশি দিতে হবে, এই মাংসটা সিদ্ধ হতে অনেক সময় লাগে। তো এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতেই পারছেন রান্নাটা একদমই শেষের দিকে। এ পর্যায়ে আমি উপর দিয়ে 1 চামচের মতো ভাজা জিরা গরম মশলার গুঁড়াটা দিয়ে দিব। এই গুঁড়াটা সবসময়ের জন্য আমি করে রাখি, মাঝে মাঝে মুরগির মাংস রান্না করলে বা গরুর মাংস রান্না করলে বা বড় মাছ রান্না করলে আমি এই মশলাটা দিয়ে থাকি। এই মশলাটা দেওয়ার ফলে রান্নাটার ফ্লেভার আরও দ্বিগুণ বেড়ে যায়, খেতে আরও বেশি টেস্টি হয়। তো আপনারাও এই রেসিপি ট্রাই করার সময় অবশ্যই এই মশলাটি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা খুবই অসাধারণ হবে মাশাআল্লাহ। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অন্তত একবার হলেও ট্রাই করবেন, ভালো লাগবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর রেসিপিটি ভালো লাগলে একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।